অনেকের মতে পটল হচ্ছে একটা প্যাশপ্যাশে টাইপের সবজি। পটল খাইতে নাকি কোনো টাইপের স্বাদ লাগে না, পটল দিয়ে যাই বানানো হয় তাতেই নাকি তাদের কাছে বিরক্তি লাগে, ভালো লাগে না। আমি বলবো পটল দিয়ে এভাবে একটা আইটেম একবার বানিয়ে দেখেন, সারা জীবনের মতো ভুলে যাবেন যে পটল একটা প্যাশপ্যাশে টাইপের সবজি। আমার কাছে তো পটল খুবই ভালো লাগে, মানে পটল দিয়ে আমি মাংসের মধ্যে দিই, পটল ভাজি করি, পটলের এই টাইপের একটা রেসিপি বানাই, মানে পটল আমার কাছে খুব ভালো লাগে। কেন জানি না অনেকের কাছে পটল ভালো লাগে না। তো আমি হচ্ছে দুইটা পটল নিয়ে নিয়েছি, দুইটা পটল একটু ছিলে নিলাম, মানে খোসাটা ছিলে নেওয়ার পরে ধুয়ে নিয়েছি আগে। ধুয়ে নেওয়ার পরে এভাবে চিকন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, একদম চার সাইড দিয়ে গ্রেট করে নিয়ে মাঝখানের বিচির যে অংশটা ওটা আমি হচ্ছে ফেলে দিলাম। তো বাইরের অংশটা শুধু নিয়েছি। তো দেখেন কি সুন্দর কিন্তু গ্রেট হয়েছে, আর এটার মধ্যে কিন্তু এক ফোঁটা পানিও নাই, কারণ আমি এটা আগেই ধুয়ে নিয়েছি এবং গ্রেট করার পর কিন্তু এটা ধোয়া যাবে না। তো এবারে হচ্ছে একটা বাটিতেই ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এখানে আমি মটর ডাল নিয়ে নিয়েছি। এখানে চাইলে মসুর ডাল কিংবা খেসারি ডাল যে কোনো ডাল নিতে পারেন, বুটের ডালও নেওয়া যায়। তো যার যার প্রেফারেন্স। আমার কাছে এই ডালটা ছিল, কয়েকটা মাঝখানে মনে হয় মসুর ডালও ছিল মিক্স করা। তো যাই হোক, এটাকে আমি ঘন্টাখানেক আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পর পানি দেইনি কিন্তু, এখানে পানি দেওয়া যাবে না, জাস্ট ডালটা আর কি, চাইলে এটা শিলপাটাতেও বেটে নেওয়া যায়। তো এরপরে হচ্ছে ওই পটলের মধ্যে ডালটাকে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আর কিছু জিনিস এখানে মিক্স করতে হবে। একটুখানি শুকনা ধনে পাতা ছিল, মানে শুকাই গেছে আর কি ফ্রিজে থাকতে থাকতে, ওইটুকু কুচি কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে স্বাদ মতো কাঁচামরিচ দিতে হবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সে অনুযায়ী কাঁচামরিচ দেবেন। আর আমার এখানে একটু ঝাল আমি বেশি দিয়েছি, কারণ এই টাইপের ভাজা ভুজা জিনিসতে হচ্ছে একটু ঝাল বেশি হলে ভালো লাগে। তো কাঁচামরিচ কুচিটা দেওয়ার পরে একটা পেঁয়াজের অর্ধেক আমি এখানে কুচি করে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটুখানি টালা জিরার গুঁড়া ব্যবহার করতেছি, আর কোনো মশলাই এখানে দিব না, শুধু লবণ আর এই টালা জিরার গুঁড়া আর মরিচ পেঁয়াজ যা আছে। তো এগুলোকে দিয়ে ভালো করে এবারে মিক্স করে নিচ্ছি। আর বেশি কিন্তু হাত দিয়ে কচলে কচলে মিক্স করা যাবে না, এতে করে কিন্তু পানি উঠে যেতে পারে। জাস্ট আলতো হাতে এটাকে মিক্স করে নিয়ে এভাবে ছোট ছোট পেঁয়াজুর বড়ার মতো করে দিয়ে একদম গরম তেলের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। তো তেলটা হিট করে নেওয়ার পর চুলার জাল একটুখানি কমিয়ে দিতে হবে। বেশি হিটে এটা করতে গেলে দেখা যাবে যে ভেতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে, আর মানে উপর দিয়ে একদম পোড়া পোড়া টাইপের হয়ে যাবে। যে কারণে তেলটা গরম করে নেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে এটাকে এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেন কি সুন্দর কিন্তু মানে ভাজা হচ্ছে, মনে হচ্ছে যে পেঁয়াজু পেঁয়াজু টাইপের। তো এটা আমি না মানে এটা এক্সপেরিমেন্টাল একটা রেসিপি ছিল। তো আমি ফাইনালি যখন এটা ট্রাই করতে গেলাম আমার কাছে এত ভালো লাগলো, মনে হলো যে কেন এভাবে আমি এর আগে ট্রাই করি নাই। তো এই যে হচ্ছে এটার ফাইনাল লুক। এটা ভাতের সাথে খিচুড়ি কিংবা অন্য কোনো কিছুর সাথে বিকেলের snacks হিসাবে বানাতে পারেন, খুবই মজা লাগবে। আর যারা পটল খায় না তাদেরকে এভাবে একবার বানিয়ে দিলে ওরা বুঝতেও পারবে না যে এরা পটল খাচ্ছে। দেখেন ভেতরে কি সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে।